মনে আছে আপনাদের ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারকের কথা বলছিলাম? আরে হারুন, কিসের রাজত্ব তুমি করো? রাজত্ব তো করে ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক। এত বড় হাদিস বিশারদ ছিলেন। উনার এক অদ্ভুত উক্তি আছে, ওয়াহাল আফসাদাদ দীন ইল্লাল মুলুক ওয়া উলামাউ সুইন ওয়া রুহবানুহা। যুগে যুগে দ্বীনকে, আল্লাহর দেওয়া বিধানকে ধ্বংস করেছে তিন প্রকৃতির মানুষ, তিন প্রকারের মানুষ। কয় প্রকার? আসতে বলেন। আপনারা অনেক বিরক্ত হচ্ছেন, আমি ছেড়ে দিচ্ছি ভাই, অসুবিধা নেই আল্লাহ। আমার দোস্ত আসেন নাই এখনো? ওই পানি না, এই যে অস্থিরতা শুরু হয়েছে সুলতানুল ওয়াইজিনের জন্য। তখন আইয়ুবী সাহেব আসবে, এটার জন্য অস্থির হয়ে গেছে, এজন্য শুনতে ভালো লাগছে না। তারপরে আমাদের এই বাংলাদেশের শীর্ষ মুরব্বী, আমার ওস্তাদ তুল্য, আমার ওস্তাদদেরও ওস্তাদ হযরত মাওলানা মুফতি ওমর ফারুক সন্দীপী সাহেব দামাত বারাকাতুহুম হুজুরও আসবে। এই মহারথীদের বয়ান শুনবার জন্য এরা আমার বয়ান শুনতে চাচ্ছে না, বুঝতেছেন না কেন? আপনারা জোর করে বয়ান করে দিচ্ছেন না। তো তাহলে আমার দিকে ছায়া থাকা লাগবে, আমার কিন্তু গায়রত বেশি। যদি এদিক ওদিক চাইতে দেখি তাহলে বয়ান তৎক্ষণাৎ বন্ধ। রাজি? কেউ আইলেও তাকানো যাবে না। জিবরাইল আলাইহিস সালাম আসতেছেন, যখন মঞ্চে এসে বসবেন তখন দেখবেন, তার আগে তাকানো যাবে না। শুরু করব? হাসি শেষ, কথা শেষ, এবার তাকান। আল্লাহ আমাকে সুন্দর বানাইছেন, অত খারাপ বানান নাই আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। শুকর কার? অত চেহারা সুন্দর দিয়ে কিচ্ছু হইব না যদি আমল ঠিক না হয়, ঠিক কি ঠিক না? لا فضل لعربي على عجمي ولا لعجمي على عربي ولا لأسود على أحمر ولا لأحمر على أسود إلا بالتقوى। অনারবির তুলনায় আরবির কোনো সম্মান নাই, আরবির উপরে অনারবির কোনো বিশেষ ইজ্জত নাই। কালোর চেয়ে সুন্দর সুন্দর ব্যক্তির কোনো বিশেষ সম্মান নাই, সুন্দরের চেয়ে কালো ব্যক্তির আলাদা কোনো সম্মান নাই। সম্মান যদি হয় তাহলে তাকওয়ার কারণে হবে, ঠিক কিনা?
আমারও তো দেখতে মন চাইতেছে, মুশকিল হয়েছে। সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী। দূর ভাই, মরেকটা আমার কাছে জিন্দাবাদ দিয়ে নিবেন দেন। সুলতানুল ওয়াইজিন উলামা দেওবন্দ, উলামায়ে হাক্কানি,
হাবিবুল্লাহ মাহমুদ
লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, এমন খুশি। বয়ান শেষ, সুলতান চলে আসছেন, এখন সুলতান বয়ান করবেন ইনশাআল্লাহ। যাই হোক,
কথা শেষ হয় নাই।
কথা তো শেষ। ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়া আফসাদাদ দীনা ইল্লাল মুলুক ওয়া উলামাউ সুইন ওয়া রুহবানুহা। যুগে যুগে দিনকে, ধর্মকে ধ্বংস করেছে তিন প্রকারের মানুষ। কয় প্রকার? আজকে বলেন, সবাই বলেন, ঠিক কি ঠিক না? ইসলামের বিধান হলো বোন যা পাবে দুই বোন সমপরিমাণ এক ভাই পাবে, ঠিক কি ঠিক না? এখন এই বিধান মনোপুত না হলে অনেকে চেঞ্জ করার চেষ্টা করে, ঠিক কি না? আল্লাহ হেফাজত করুক বলে আমি। নাম্বার 2, দুষ্ট প্রকৃতির মৌলবী, যারা দরবারি আলেম নামে খ্যাত, ক্ষমতাসীনের মতামত অনুযায়ী ফতোয়া দিতে থাকে, ঠিক কি ঠিক? এই প্রকারের লোকজন যুগে যুগে দিনকে কি করেছে? হযরত ঈসা আলাইহিস সালামের কিতাব ইনজিল 500 বছরও টিকল না। কত বছর? তার ভিতরেই বিকৃত করে দিল। বলছিলাম, ইতিপূর্বে যত কিতাব এসেছে সমস্ত কিতাব বিকৃতির শিকার হয়েছে, ঠিক কি ঠিক না? আল্লাহর কথার সাথে মানুষের কথা ঢুকিয়ে দেওয়া হয়েছে, মন বিরোধী বিধান আল্লাহর কিতাব থেকে বাদ দেওয়া হয়েছে। এক কথা, আল্লাহর কিতাব আর আল্লাহর কিতাব নাই, সেটাকে তারা ছেলে খেলার বস্তুতে পরিণত করেছে, ঠিক কি ঠিক না? 500 বছরও টিকে নাই। কিন্তু আরে ভাই, আপনারা যেভাবে উঠতেছেন, লাফাইতেছেন, পরে তো স্মার্ট বাংলাদেশ হয়ে যাবে, আরেক বিপদে পড়ল।
আচ্ছা, সংশ্লিষ্টরা বসে, বাকিরা আর উঠাউঠি না করে। এরকম উঠাউঠি করলে, নড়তে থাকলে হুজুর ভয় পেয়েছে। হুজুর কিন্তু নাজুক তবিয়তের মানুষ, আমি তো বেকার মানুষ, এজন্য যাই হোক চলতে দেয়। নাজুক তবিয়তের মানুষ এরকম নড়তে থাকলে বলতো মুসিবত, ঠিক কি ঠিক না? কথা আটকে যায়। আচ্ছা, কিন্তু 500 বছর ওই কিতাবটা না টিকলেও আমাদের কোরআন অবতীর্ণ হয়েছে কত বছর? আসতে বলেন, আসতে বলেন। আমাদের কিতাবের দশা কি? সূরায়ে ফাতিহা যখন নাজিল হয়েছিল নবীজির সামনে, নবীজি যে আবু বকর, ওমর, উসমান, আলীর কাছে রেখে গিয়েছিলেন রাদিয়াল্লাহু আনহুম, তখন ছিল সূরায়ে ফাতিহার আয়াত সংখ্যা 35, আর 1400 বছরে কমতে কমতে হয়েছে 7। অথবা তখন ছিল 3 আয়াত, আর বাড়তে বাড়তে হয়েছে এখন 7। এরকম সিদ্দিক আকবর সূরা ফাতিহা শুরু করতেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন দিয়ে। আজও কিশোরগঞ্জ কেন, পৃথিবীর যে কোনো কোনায় কেউ যদি সূরা ফাতিহা শুরু করে, ওই একই আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন দিয়ে কিনা। 1500 বছর আগে ওমর ইবনুল খাত্তাব সূরা ফাতিহা পড়তে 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 গিয়ে শেষ করতেন গিয়ে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন দিয়ে। আজও পৃথিবীর কোনায় কোনায় সূরা ফাতিহা শেষ করা হয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন দিয়ে, ঠিক কি ঠিক না? কেন আগেকার কিতাবগুলো 500 বছর টিকলো না? নবী যাওয়ার পরে, নবী চলে যাওয়ার পরে কয়শো বছর টিকে নাই? অথচ আমাদের এই কিতাব 1500 বছরও কিছু হলো না। ভবিষ্যতে যদি 1.5 লক্ষ কোটি বছরও পৃথিবী থাকে, কিয়ামত না হয় তবুও কোরআনের একটা অক্ষরের কিছু হবে না, ঠিক কি ঠিক না? কারণ মাবুদ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কোন কিতাবের ব্যাপারে রব্বুল আলামিন বলেন নাই এই কিতাবকে আমি অবতীর্ণ করেছি, এটার হেফাজতের দায়িত্ব আমি নিলাম। বলেছেন শুধু কোরআনের ব্যাপারে, ঠিক কি ঠিক না? এজন্য যেই কিতাবের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে, সেই কিতাবের মধ্যে এক চুল পরিবর্তন করার ক্ষমতা কারো নাই, ঠিক কি ঠিক না? যে পরিবর্তন করতে চাইবে সে ধ্বংস হয়ে যাবে, কোরআন টিকে থাকবে, ঠিক কি না? কোরআনের হেফাজত রব্বুল আলামিন করবেন এবং এতদিন করে এসেছেন আসমান থেকে নিজে নেমে এসে। আসতে বলেন, কোন প্রক্রিয়ায় করেছেন? যে প্রক্রিয়ায় আমাদের সবাইকে রিজিক দেন। আরে আমাদের রিজিকটা থাকে, কাউকে চাকরির মাধ্যমে দেন, কাউকে ব্যবসার মাধ্যমে দেন, কাউকে ক্ষেত খামারের মাধ্যমে দেন, কাউকে শিল্প কারখানার মাধ্যমে দেন, কাউকে হাদিয়ার মাধ্যমে দেন। সুবহানাল্লাহ, ঠিক কি ঠিক না? কে দেন?
দেন সরাসরি নেমে এসে না বিভিন্ন মাধ্যমে? আসতে বলেন কে দেন, কে খাওয়ান? আরো আসতে বলেন কে খাওয়ান? আল্লাহ যে খাওয়ায় কোনো সন্দেহ নেই। একবারের ঘটনা শুনে আপনাদেরকে। একবার আমি কিছু ফল কিনছি এক জায়গায়, মানুষের জন্য হাদিয়া নিয়ে কোনো জায়গায়। ফল কেনার পরে কেনার সময় তো ঠেলা আবেগের সাথে অনেকগুলি কিনে লেছি। এখন যে দাম হয়েছে, আমার পকেটে কত টাকা আছে সেটা আমার জানা আছে। যখন দামটা বলছে তখন আমি দেখলাম যে আমার কিছু টাকা তো শর্ট আছে, কিছু টাকা কি আছে, শর্ট আছে। তো আমি চিন্তা করতেছি ওনাকে কি বলবো যে এটা বাকি রাখেন, পরে এসে দিয়ে যাব। এটা মনে মনে চিন্তা করতেছি। আবার চিন্তা করতেছি বাকি রাখবো যে যদি মরে যাই তখন কেটা দিব, বাড়িতে যাওয়ার আগে যদি মরে যাই। এই চিন্তা করতে করতে এক ভদ্রলোক এসে বাজারের ভিতরে আমাকে হঠাৎ কিছু টাকা হাদিয়া দিচ্ছে। হুজুর অনেকদিন থেকে আপনাকে খুঁজতেছে, এই টাকাটা হাদিয়া দিচ্ছে। আরে আল্লাহু আকবার, এখন সময় শুনেন, টাকা তো হাদিয়া আছে। তো আমি মনে মনে চিন্তা করতেছি কত টাকা এলো, আল্লাহ কি পাঠাইলেন দেখি, খুলে দিয়ে যেই কয় টাকা টান ঠিক ওই কয় টাকাই আছে। দেন কে? আরো আসতে বলেন কে দেন? আপনাদের দেশে কামলা আছে না? হ্যাঁ, কামলারা কাজ করে, দুপুরবেলায় খায় কার বাড়িতে? গৃহস্থের বাড়িতে খায়, ঠিক কিনা? এক জায়গায় কামলায় গেছে কাম করতে, কামলারা গৃহস্থ এর বাড়িওয়ালি উনি খুব দিনদার পরহেজগার পর্দানশীল, উনি কারো সামনে যান না, কণ্ঠের আওয়াজও শোনান এরকম। কামলারা অন্যান্য সময় যে বাড়িতে কাম করছে বেচাই নাই, এই তো খাবার টাবার দিছে, ঠিক কি ঠিক না? এখন এরা কাছারি করে, বাংলা করে, ভাত কই গো, ভাত কই আইন? তো দেখে পর্দার নিচ দিয়ে ভাতের বল আছে। সালুন কই? সালুন আছে। পানি কই? পানি আছে। নুন কই? নুন আছে। আরে প্লেট কই? প্লেট আছে। এই কামলারা ছিল মনে হয় আমাদের গফরগাঁয়ের ময়মনসিংহের, আমার বাড়ির কাছাকাছি, সহজ সরল মানুষ। এরা মনে করছে এই পর্দা তো বড় ম্যাজিক পর্দা, যাই চাওয়া হয় তাই আসে। এখন সন্ধ্যার সময় সারা দুনিয়ার লোকজন ভিড় করছে এই হাজী সাহেবের বাড়ির সামনে। হাজী সাহেবকে কি হয়েছে, এত গন্ডগোল কিসের? তো হাজী সাহেব আপনার বাড়িতে ম্যাজিক পর্দা আছে, আপনি কন্যায় খুদ বিদেশ থেকে পাঠাইছে। কারে কি এর ম্যাজিক পর্দা? কয় না, যারা নিজের চোখে দেখছে তারা কইছে। কয় কেডা নিজের চোখে দেখছে, কি এর ম্যাজিক পর্দা? কামলারা কয় আমরা নিজের চোখে দেখছি, যা কইছি তাই আইছে।
হাজী সাহেব বুঝলেন, বুঝে সবাই বললেন, হায় রে, এরা তো সহজ সরল মানুষ, বোকা মানুষ, তোমরা এদের কথা ইয়ে করো না। আসলে তোমরা তো তোমার চাচিরে চিনো, কোনোদিন দেখছো? কয় না। কণ্ঠ শুনছো কোনোদিন? না। উনি তো পুরা পর্দা করে। এখন ওরা যখন চাইছে উনি তো আর সামনে আসে নাই, বাড়িতে কেউ নাই, ওই নিচে দিয়ে লাঠি দিয়ে ঠেলে ঠেলে পাঠাইছে। এখন ওরা মনে করছে পর্দায় দিছে। বোকা মানুষ দেখতেছে পর্দা থেকে আসতেছে, বুদ্ধিমান মানুষ জানে পর্দার পিছনে একজনের হাত আছে, ঠিক কিনা? বোকা মানুষ মনে করে ব্যবসা খায়, বোকা মানুষ মনে করে চাকরির মাধ্যমে খায়, বোকা মানুষ মনে করে ক্ষেত খামার এবং অন্যান্য পেশা জীবিকা দেয়, রিজিক দেয়। বুদ্ধিমান মানুষ জানে এগুলা সব পর্দা, এগুলার পিছনে একজনের হাত আছে, তিনি কে? যেইভাবে রব্বুল আলামিন দুনিয়াতে আমাকে আপনাকে রিজিক দেন সরাসরি নাকি মাধ্যম দিয়ে, ঠিক তেমনি ভাবে কোরআন এবং সুন্নাহর হেফাজত করেন। জোরে বলুন কে? কোরআনের হেফাজত করেন সরাসরি না মাধ্যম দিয়ে? কোরআনের শব্দমালা হেফাজত করবার জন্য, শব্দমালা হেফাজত করবার জন্য নিয়োগ দিয়েছেন একটা টিম। সেই টিমকে আমরা চিনি হাফেজদের টিম, ঠিক কি ঠিক না? হাফেজে কোরআন, এনাদের সিনার ভিতরে কোরআনের শব্দমালা সংরক্ষিত, সুবহানাল্লাহ। আর এই শব্দের ভিতরে যে মর্ম আর অর্থ আছে, যেটা রব্বুল আলামিন বুঝাইতে চান নবীজিকে, নবীজি যেগুলো শিখিয়ে গিয়েছেন সাহাবীদেরকে, সাহাবীদের কাছ থেকে নিয়েছেন তাবে তাবেঈনরা, তাবেঈনদের কাছ থেকে নিয়েছেন তাবায়ে তাবেঈন। ওই মর্মগুলা সূত্র পরম্পরায় আসতে আসতে আলেম ওলামাদের সিনার ভিতরে সংরক্ষিত আছে, ঠিক কি ঠিক না? টিম নিয়োগ দিলেন আলেম ওলামার টিম, যারা নাকি কোরআনের মর্ম এবং সঠিক অর্থের হেফাজত করে। কাউকে কাউকে রব্বুল আলামিন দুই টিমেরই সদস্য বানালেন, তিনি হাফেজও হন আলেমও হন। সুবহানাল্লাহ। আস্তে বলেন, আস্তে বলেন, ঠিক কি ঠিক না? তাহলে হাফেজ আর নবীর ওয়ারিস আলেম ওলামার টিম সাধারণ টিম না, পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম। কারণ তাদের মাধ্যমে কোরআন টিকে থাকে, আর কোরআনের মাধ্যমে ইসলাম টিকে থাকে, ঠিক কি ঠিক না? অতএব এই আলেম তৈরির, হাফেজ তৈরির কারখানার ফ্যাক্টরির নাম বলেন। মাদ্রাসায় নিজের বাচ্চাদেরকে দিব তো ইনশাআল্লাহ। মাদ্রাসার যাবতীয় প্রয়োজন পুরো করবার জন্য, কোরআনকে জিন্দা রাখবার জন্য, কোরআন জিন্দাকারী টিমের, কোরআন হেফাজতকারী টিমের সহায়তাকারীর ভূমিকায় অবতীর্ণ হবার জন্য, কিয়ামতের দিন নবীর ওয়ারিসদের পাশাপাশি একসাথে নবীর সুপারিশে জান্নাতে যাবার জন্য কে কে রাজি আছে হাত উঠায়। আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।